আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, racing pigeon পালতে হলে জানতে হবে, রেসিং pigeon সঠিক নিয়মে যদি আপনি লালন পালনটা না জানেন সেক্ষেত্রে আপনি লসের মধ্যে পড়বেন। আমরা যখন রেসিং পিজনের বাচ্চা কালেক্ট করি, 2-3 পেয়ার যখন বাচ্চা কালেক্ট করি, তখন সঠিক নিয়মে আমরা লালন পালন না করতে পারার কারণে বাচ্চাগুলো মারা যায়, অসুস্থ হয়ে যায়। সো এই ভিডিওর ভিতরে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা রেসিং পিজনের বাচ্চা কালেক্ট করার পরে বা রেসিং pigeon যখন আপনি লালন পালন করছেন তখন কোন কোন বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে সেটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করব। তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে রেসিং পিজনের খাবার। রেসিং পিজনের গুরুত্বপূর্ণ কয়েকটা খাবার রয়েছে, তার মধ্যে অন্যতম একটি খাবার হচ্ছে ভুট্টা। ভুট্টা আস্ত যে ভুট্টাটা রয়েছে, এই ভুট্টাটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রেসিং পিজনের জন্য। এই খাবারটা খুবই জরুরি। ফ্লাইং এর কবুতর বলেন, ব্রিডিং এর কবুতর বলেন, সব কবুতরকে কিন্তু এই ভুট্টাটা খাওয়ানো হয়। এমনকি আপনি যদি দেশি কবুতর লালন পালন করেন বা গিরিবাজ কবুতর লালন পালন করেন, তাদেরকেও যদি আপনি এই ভুট্টা খাওয়ানোতে অভ্যস্ত করতে পারেন, দেখবেন যে এই কবুতর ভালো একটা পারফরমেন্স আপনাকে দিচ্ছে। যদি সেটা গিরিবাজ হয় তাহলে সে উড়বে, ভালো উড়বে, ফ্লাইং টাইমটা বাড়বে। যদি দেশি কবুতর হয় তাহলে সেখান থেকে ভালো বাচ্চার আপনি প্রোডাকশন পাবেন, খুবই গ্রোথ সম্পূর্ণ বাচ্চা আপনি পাবেন। যদি রেসিং pigeon হয়, রেসিং পিজনের ফ্লাইং বলেন বা বাচ্চার গ্রোথ বলেন, দিন দিন কিন্তু হাই হবে। এজন্য আপনাদেরকে কি করতে হবে, 1 কেজি বা 2 কেজি আপনি আলাদাভাবে রেখে দিবেন বাড়িতে। আমাদের রেগুলার যে খাবারটা সেটা আমি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে, সরি এটা তো ওষুধ। এই যে আমাদের রেগুলার যে খাবারটা, আমি তো 50 কেজি করে খাবার আমার কবুতরের জন্য আমি করে, যে দেখতে পারতেছেন রেগুলার যে খাবারটা, এর মধ্যে কিন্তু পপকর্ন আছে ব্রিডিং পেয়ারের জন্য। হ্যাঁ, ব্রিডিং পেয়ারের জন্য দেখতে পারতেছেন। এছাড়াও আলাদা করে আপনাকে রাখতে হবে 1 থেকে 2 কেজি আপনি সবসময় রেখে দিবেন আপনার লফটে ভুট্টা, আস্ত যে ভুট্টাটা রয়েছে, এটা হয়তো বা বাজারে আপনার 30-40 টাকা 45 টাকা করে কেজি আপনি পেয়ে যাবেন। সো এইটা রেখে দিবেন। 2 নম্বরে যে খাবারটা সেটা হচ্ছে কুসুম ফুলের বীজ। কুসুম ফুলের বীজ ফ্লাইংয়ের যে কবুতরগুলো আপনার রয়েছে, ফ্লাইং লফটে যে কবুতরগুলো রয়েছে সেইগুলা বলেন, বা ব্রিডিংয়ের যে কবুতরগুলো রয়েছে সেই কবুতরের বলেন, বা বাচ্চা কবুতরের বলেন, সবার জন্য কিন্তু এই খাবারটা খুব গুরুত্বপূর্ণ। কারণ ব্রিডিংয়ে যখন কবুতর থাকে তখন পাতলা পায়খানা করে, এটা আমরা সবাই জানি যে ড্রপিংটা অনেক পাতলা হয়। আর ফ্লাইংয়ে যে কবুতরগুলো থাকে এগুলোর একটু বেশি উঠতে হয়। সো এই খাবারটা কিন্তু অনেকটা পাতলা। এই খাবারটা অনেকটা পাতলা হওয়ার কারণে এই খাবারটা যখন আপনি আপনার কবুতরকে দিবেন, ফ্লাইং কবুতরকে দিবেন, হালকা হওয়ার কারণে তারা খাবে, পেট ভর্তি করে খাবে, কিন্তু ফ্লাইংয়ে কোনো প্রভাব পড়বে না। ভালো একটা ফ্লাইং টাইম আপনাকে উপহার দিবে। ব্রিডিং কবুতরকে যখন আপনি দিবেন, ব্রিডিং কবুতরের যে পায়খানা রয়েছে, ড্রপিংটা রয়েছে, ড্রপিংটা অনেক শক্ত হবে। হ্যাঁ, দেখতে পারতেছেন কবুতরগুলো মাশাআল্লাহ কত সুন্দর রয়েছে। সো ড্রপিংটা শক্ত হবে, সেক্ষেত্রে ওদের শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যাবে না, কবুতর সুস্থ থাকবে। 3 নম্বর যে খাবারটা, সেটা যদিও বা এটা আগে বলার দরকার ছিল, কিন্তু এখন বলতেছি। 3 নম্বর যে খাবারটা দিতে হবে সেটা হচ্ছে গ্রিট।
রানিং কবুতর বলেন, ফ্লাইংয়ের কবুতর বলেন বা বাচ্চা কবুতর বলেন, সব কবুতরকে এই গ্রিড কিন্তু খাওয়াইতে হবে। হ্যাঁ, খুবই জরুরি একটা খাবার, খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার, যেই খাবারটা খাবার ভাঙতে সাহায্য করে, কবুতরের হজম শক্তিতে বড় ধরনের একটা ভূমিকা রাখে। যখন কবুতর খাবার খায়, এই খাবারগুলো ভাঙতে, পেটের মধ্যে ভাঙতে গ্রিটের ভূমিকাও অপরিসীম। এজন্য অবশ্যই গ্রিড দিতে হবে। হ্যাঁ, গ্রিড তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের কবুতরকে দিয়েই থাকি। সো আলাদাভাবে যে দুইটা খাবার দিতে হবে সেটা হচ্ছে 1 নম্বরে ভুট্টা, 2 নম্বরে কুসুম ফুলের বীজ। এই দুইটা খাবার যদি আপনারা রেসিং পিজনকে দিতে পারেন, রেসিং পিজন দেখবেন যে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এর আগে গত একটি ভিডিওর ভিতরে আমি আলোচনা করছিলাম যে আমি যে খাবারগুলো দিই সেগুলো নিয়ে আলোচনা করছিলাম, ওষুধ সম্পর্কে আমি আলোচনা করছিলাম। হ্যাঁ, সো এই ভিডিওর ভিতরে আমি আপনাদের জানালাম যে যখন আপনারা রেসিং পিজন লালন পালন করছেন তখন রেসিং পিজনের আস্ত যে ভুট্টাটা, এটা খুবই পছন্দ করে। হ্যাঁ, আপনি দেখবেন যে কবুতর নিয়ে আসার পর পরই যখন আপনি বিশেষ করে রেসিং পিজন যখন আপনি আপনার লফটে নিয়ে আসবেন বা কালেক্ট করবেন, তখন ওদের সামনে যদি ভুট্টাটা দেন, দেখবেন যে যেই কয়টা আপনি দিয়েছেন অল্প সময়ের মধ্যে শেষ করে ফেলাবে অন্যান্য খাবারের আগে। কারণ রেসিং পিজনের মূল যে খাবার সেটা হচ্ছে কিন্তু এই ভুট্টা। যারা কবুতর উড়ায়, যারা কবুতর ফ্লাই করায় বা যারা রেসিং পিজন লালন পালন করেন, বড় বড় ফেন্সিয়ার যারা, তারা কিন্তু এই ভুট্টা খাওয়ান রেসিং পিজনকে। এজন্য যখনই আপনি যেখান থেকে কালেক্ট করেন না কেন, রেসিং পিজন নিয়ে আসার সঙ্গে সঙ্গে যদি আপনি ভুট্টাটা দেন, দেখবেন যে অন্য খাবার না খাইলেও ভুট্টাটা খাবে। সো আশা করি বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছেন। রেসিং পিজন পালতে হলে বিষয়গুলো আমাদের জানতে হয় ভিউয়ার্স। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মধ্যখানে আমি কন্টিনিউ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর প্রচুর পরিমাণে গরম পড়ছে, যার কারণে দেখতে পাচ্ছেন আমি ঘামতেছি। লফটের মধ্যে আজকে আসছি, এসে একটু ঝাড়ু দিলাম, ওদেরকে খাইতে দিয়েছি। এবং এখন যেহেতু গরম পড়ছে এজন্য আমি ইলেকট্রোলাইট যে স্যালাইনটা ছিল সেই স্যালাইনটা দিয়ে দিয়েছি, লিটারে 1 গ্রাম করে। যেহেতু 5 লিটার পানি লাগে আমি 5 গ্রাম দিয়ে দিয়েছি, এটা 25 গ্রাম থাকে এক প্যাকেটে। সো এটা আপনারা আপনাদের কবুতরকে কন্টিনিউ দিবেন ইনশাআল্লাহ। যদি গরম পড়ে সেক্ষেত্রে দিবেন অবশ্যই, ড্রপিংটা ইনশাআল্লাহ শক্ত হবে, কবুতর সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সো আজকে এ পর্যন্ত। রেসিং পিজন সম্পর্কে যদি কোনো কিছু আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। অনেকগুলো বাচ্চা আছে আপনি দেখতে পারতেছেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার বাচ্চা আছে। যাদের বাচ্চার প্রয়োজন হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা বাচ্চা পৌঁছাইতে পারবো, সমস্যা নাই। সবাই সুস্থ থাকবেন দোয়া করে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।